হ্যালো ভাইয়া, এই বাইকটা কি আপনাদের? এটা এটা কি আপনার? এটা আমি রেখে আমি চাবি নিয়ে দেখছি, এইভাবে রেখে যান না, কেউ নিয়ে চলে যাবে তো। না না, এই কাজ করেন না। আমি আমি অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, কেউ আসে না, পরে দেখলাম যে আপনার এখানে। ওকে ভাইয়া, এটা আপনার তো? শিওর? আচ্ছা। একটা বাইক পড়ে আছে, আপনার চাবি টাবি লাগানো, কিন্তু কোনো বাইকার নাই, আশেপাশে কেউ নাই বাইকটা। আল্লাহ জানে কার বাইক, কার বাইক পড়ে আছে কে জানে। এরকম অসতর্কতামূলক যে কাজ করে মানুষজন, বাইকটা রাস্তায় ফেলে থুয়ে চাবি রেখে চলে গেছে বাইকের মধ্যে। কার বাইক বোঝা যাচ্ছে না, এখনো কেউ নাই আশেপাশে। দেখা যাক কেউ আসে কিনা, ওয়েট করি। আল্লাহ জানে কে সেই ব্যক্তি যার বাইক এভাবে ফেলে রেখে গেছে। চাবি ধরতেও ভয় লাগতেছে, কে কি না কি বলে, বাইক রেখে চলে গেছে এই লোক। খালা, এই মোটরসাইকেলটা কার দেখেন নাই? অনেকক্ষণ ধরে রেখে, কার বাইক এটা দেখেন নাই কে গেছে? কার বাইক থুয়ে চলে গেল? কেউ জানে না এই মোটরসাইকেল কার। আমরা অপেক্ষা করি। আসলে এই খালাও জানে না এটা আসলে কে রেখে গেছে বাইকটা। হ্যালো ভাইয়া, এই বাইকটা কি আপনাদের? এই বাইকটা কি আপনাদের? এই চাবি রাখা লাগা রাখছেন।
এটা, এটা কি আপনার? এটা আমি রেখে আমি চাবি নিয়ে দেখছি, এইভাবে রেখে যান না, কেউ নিয়ে চলে যাবে তো।
কথা বলতে বলতে।
না না, এই কাজ করেন না। আমি আমি অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, কেউ আসে না, পরে দেখলাম যে আপনার এখানে। ওকে ভাইয়া, এটা আপনার তো? শিওর? আচ্ছা। এই ভাই অসতর্কতামূলকভাবে বাইকে চাবি রেখে চলে গেছে। এটা আসলে <laughs> বাইকের নাম্বার আটষট্টি ছেচল্লিশ পঁচানব্বই। আলহামদুলিল্লাহ বাইকারকে পাওয়া গেছে শেষমেশ। আসলে তাদেরকে সার্জেন্ট আটকাইছিল, সার্জেন্ট আটকানোর ফলে যেটা হয়েছে, তারা হয়তো টেনশনে বা কোনো একটা অসতর্কতামূলকভাবে বাইকে চাবি আটকে রেখে তারা সার্জেন্টের রুমে চলে গেছে। সম্ভবত মামলা দিচ্ছিল তাদেরকে, খেয়াল করে নাই, ভুলে রেখে গেছিল। এইভাবে ভুলে রেখে গেলে যেটা হয়, অনেক সময় বাইক হারায়ও যেতে পারে, বাইক চুরি হয়ে যেতে পারে। এরকম অসতর্কতামূলকভাবে বাইকে চাবি না রেখে যাওয়াই ভালো। যাক, ভালো লাগতেছে যে একটা ভালো কাজ করতে পারছি, একজন বাইকারের উপকার করতে পারছি, আলহামদুলিল্লাহ।